Hey everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এদিকে এখন তো উঠে গেছি, উঠে গিয়ে আগে বিছানা টিছানাগুলো একদম পরিষ্কার করে গুছিয়ে নিলাম। আর এগুলো ছিল মাম্মামের সব ভেজা জামা কাপড়, এগুলো এখন আমি দেবো রোদে। আর এখানে ওই যে দাদাও আছে ঘুমিয়ে, দাদা আর ওখানে মাম্মামকে ট্যাব চালিয়ে দিয়েছি, আর দাদা ওকে ধরে রেখেছে, এখনও বসে বসে দেখছে ওখানে ট্যাব। আর এদিকে আমি টুকটুক করে কাজ করতে থাকবো একটা একটা করে। আগে জামা কাপড় কটা মেলে দিয়ে আসবো, আর এই যেখানে কতগুলো আছে এগুলোও কেচে দেবো। আর ওদিকে দেখো মাম্মামের দুধটা করে রেখে দিয়েছি, ওটাকে ওকে খাওয়াবো একটু ঠান্ডা হলে। আর এদিকে মাসি এসে কাজ করে দিয়ে সব চলেও গেছে। এদিকে বাসন টাসন ধুয়ে দিয়ে চলে গেছে, উঠান মুঠান সব ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো এখন তো রোদ উঠে গেছে, এখন যেহেতু উঠেছি একটু বেলা বেলা করে, তো এখন জামা কাপড়গুলো আগে মেলে দিই, মেলে দিয়ে তারপরে আবার আসছি। দেখো এখন মাম্মামের যত ভেজা জামা কাপড় ছিল আর কি ঘরে মেলা, সব মেলে দিয়েছি বাইরে। এখনও অনেকগুলো আছে কাচতে হবে, সেগুলো পরে কেচে দেবো। আর এই হচ্ছে আমাদের বাড়ির পেছনে আমবাগান, একদিন পরে ভালো করে বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো তোমাদেরকে। আর এদিকে এখন তো বাসন আছে, এখন চলে যাচ্ছি আমি ঘরে। এখন আগে মাম্মামকে গিয়ে খাইয়ে দেবো। দেখো মাম্মামকে দুধ টুধ খাওয়ানো তো হয়ে গেছিলো আগেই, আর এখন হচ্ছে বাজে 10:30। তো মাম্মামকে এখন আমি মাম্মামের খাবারটা যেহেতু নিয়ে চলে এসেছিলাম, আর এই যে এখন বসে আছি, ওকে চালিয়ে দিয়েছি ট্যাব। একবার তো মুখে দিয়েছি, আর কিছুতেই মুখে নেবে না। আর এদিকে মাম্মামকে দেখো তাকাতে বলছি, একটু তাকিয়েও নিল। এখন মাম্মামকে জোর জবরদস্তি করে খাওয়াবো, কি করে খাওয়াই তোমরা তো জানোই সবাই আমি মাম্মামকে কিরম করে ধরে ধরে খাওয়াই। এদিকে অনেক ভালোভাবে অনেকভাবে বললাম, কিছুতেই শুনছে না। দেখো হাতটা চেপে ধরেও খাওয়াতে গেলাম, তাও খেলো না। এবার হাতটাকে ওই সাইডে ঢুকিয়ে একদম হাতের মধ্যে শুয়ে দিয়েছি। এইভাবেই আমাকে ওকে যুদ্ধ করে করে প্রত্যেকটা দিন খাওয়াতে হয়। তো এখন মাম্মামকে খাইয়ে নেবো। আর আমার দেখো কি জানি একটা দাঁতে ঢুকেছিল, দেখছিলাম। তো মাম্মামকে এখন খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো দাদা নিয়ে এসেছিলো সকালে মাম্মামের জন্য একটা ক্ষীরমালাই, ক্ষীরমালাই থেকে আমি অর্ধেকটা খেয়ে নিয়েছি, ও তো আর খাবে না, আমি অর্ধেকটা খেয়ে নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। আর এদিকে বৌদি রান্না করেছিল হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। এখন মাম্মামকে খাইয়ে ওদিকে ট্যাব দেখছে, আর এদিকে এখন আমি আর বৌদি খেয়ে নেবো। এদিকে ছিল চিংড়ি মাছের মালাইকারি, ওদিকে পেঁয়াজ আলু কলি ভাজা, ওটা ছিল হচ্ছে লাউ পাতা বাটা, বেগুন ভাজা, আর আছে ডাল। আর হচ্ছে এই যে ডাল চলে এসছে, এখন আসবে হচ্ছে ফুলকপি আর আলু ভাজা চলে আসলো। আর এবার ভাতটা বের করে নেবো, ব্যাস আজকে এটুকুই রান্না বান্না, এটুকু না অনেক কিছুই। তো এখন খেয়ে
চলে গেছে, তাহলে কার ভূতে যাব? টোটো করে যাব? মামার ভূতে যাব? আচ্ছা ঠিক আছে, কোথায় যাব? ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে চুচু ওষুধ আনতে যাবো, তাই তো? আমার চুমু দাও একটা।
তাড়াতাড়ি দাও। কি দেখছিস এদিকে? ও চলো আমরা ডাক্তার দেখিয়ে আছি। চ চ। কি হয়েছে ওখানে? হাম্বা হয়েছে? ও খাও আমাকে। নিচো। মামির হয়েছে সন্ধ্যা দেয়া? ঘুঘু উঠেছে?
ঘো ঘো তা উঠে পড়ছে। কোথায় যাবো?
এখন মাম্মামকে নিয়ে বেরিয়ে পড়েছি, আমি আর বৌদি যাচ্ছি হচ্ছে মাম্মামের ডাক্তারের কাছে, মানে হোমিওপ্যাথি যে ওষুধটা খাওয়াই ওকে, তার জন্য এখন যাচ্ছি ডাক্তারের কাছে। আর গেছিলাম হচ্ছে আমারই কাকার একটা টোটোতে, বাড়ির ওখান থেকে উঠেছি, এক টোটোতে এনেছি, এক টোটোতে নিয়ে এসেছি। আর হচ্ছে দাদা বলে দিয়েছিল যে কাকার সাথেই চলে যাওয়ার জন্য।
ফ্যাশন সব সেলফি সেলফি করে না যে আমাদের সবাইকে তোল, তিনজনাকে তোল, সেলফি করে নে। আমার ঝুম্বাকে দেখা কিরম করে আছে ঝুম্বা। ঝুম্বা ঝুম্বা।
তো এখন আমরা একবারে ডাক্তার দেখিয়ে চলে গেছিলাম দোকানে। তো বাড়িতে একা একা ফালতু আর কি কী করবো, ভালোও লাগছিল না। তো একবারে টোটো করে গিয়ে দাদার দোকানেই নামলাম। তো দাদার ওখানে খানিকক্ষণ বসে টসে এখন আমরা খাবার নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এদিকে এনেছিলাম মিক্সড রাইস আর ললিপপ। আমি আর বৌদি এখন খেয়ে নেবো দুজনাই। এখন বৌদি তো বেড়ে নিয়েছে, আর ওই যে বৌদি নিয়ে চলেও আসছে। আর এখানে আমি আর মাম্মাম বসে বসে খেলছিলাম, মানে মাম্মাম খেলছিল, মাম্মাম ও নিনিকে ডাকছিল আয় আয় করে। তো আমার বৌদিকে আমার মাম্মাম ডাকে নিনি। সবাই তো বেসিক্যালি মিমি ডাকে, মামি ডাকে, মামাই ডাকে, এসব ডাকে। আমি ওকে মামি মামিই করতাম, কিন্তু আমার মাম্মাম একা একাই ওকে নিনি বলে ডাকে। তো এখন ওর নিনি খাবার নিয়ে চলে এসছে। ওর আমার প্লেট থেকে খাবে না, ও ওর নিনির প্লেট থেকেই খাবে। তো আমাকে বলছে খা খা করছে, আর এদিকে ও খাচ্ছে, এদিকে আমরাও খাচ্ছি, তিনজনে বসে বসে খাচ্ছি। তো চলো আগে আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিই, আর রাতে আজকে অনেক কিছু বানানোর আছে। তো এদিকে আমরা এখন খেয়ে নেবো। আর আমি দেখো চামচ কি নিয়েছি বলো তো, মামামের চামচটা, কারণ আমাদের কোথায় যত বাড়ির চামচ, মানে মা থাকলে তো মা বাসন তো আলাদা করেই রাখে, বাড়ির বাসন দোকানের বাসন যেহেতু একসাথেই মাজা হয়। আর ওদিকে সব দোকানে দিয়ে দিয়েছিল। আর এদিকে এখন বৌদি দিচ্ছে শয়ন ঠাকুরকে। তো এদিকে শয়ন দিতে এসছে, আর পেছন দিয়ে চলে এসছে মাম্মাম। এখন বৌদি শয়ন টয়ন দিয়ে নেবে, মাম্মামকেও আমি একটু খাইয়ে দেবো, তারপরে আবার আসবো।
ও দেখ দেখ দেখ, ও তো গেল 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 গেল, ধর ধর ধর, কোথায় লুকিয়েছিস? গেল গেল গেল, ছোট গেল পেছনে।
কই কই কে খাবে নকুলদানা? তুমি খাবে নকুলদানা?
না, ওটা প্যাকেট নিয়েছে ছোট। তোল, ওটা ঠিক করে পাত, ওপরে ভালো করে পাত। ওটা হয়নি, হচ্ছে না। টিস্যুটা ফেলে দিয়ে আয় বাইরে। লেগে গেছে। হ্যাঁ, যখন চকলেট খেয়েছিস না। এবারে এই হাত মোজা দুটো তোল,
আয়, এই দেখ, আয়, জিমিকে খেতে দি।
ফেলে দে। ওদের ঝিমিকে হাম দেবে, যা।
আসো আসো, আয় ঝিমি, এনে ঢুকে গেল টুক করে, চুপ করে ভাবতে বেড়াতে দেখো চলে যাবে। কই ঝিমি?
ডাক দে ঝিমিকে,
ঝিমিকে ডাকো। ঝিমি আয় আয়, এনে
খা।
খা খা,
বেরোচ্ছেই না। ওদের চোখগুলো জল জল করছে, বেরিয়েছে এবার।
ঢুকে যাবে দেখো,
ঢুকতে পারেনি, এবার ফলস খেয়ে গেছে। ঢুকে যা, ঢুকে যা, আবার ঢুকে যা। মামি আসছে লাঠি নিয়ে। ঢোক ঢোক ঢোক, ঢুকে পড়, ঢুকে পড়, ঢুকে পড়, ঢুকে পড়, ঢুকে পড়, লুকা।
কই কই দেখি
আর ঢুকতে পারে না, মাথা আটকে যায়।
দেবো নাকি?
চলে আসো, পাটির উপর চলে আসো।
আসো ঠান্ডায়, হাত পাতো। কেন ঢুকেছিলে? ঠিক আছে ঠিক আছে।
বলে দেখ আমার মামা কিন্তু ভিডিও করে রাখলো, এটা আবার মামাকে দেখাবে, তুই হাত পাততে বলেছিস।
এখন চলে এসেছিলো ভাই, আর ভাই এখন করবে মোমো, আর আমরা খাবো এখন মোমো। ভাই এখন ওই জন্য যা যা লাগার আমরা সব ছুলে টুলে কমপ্লিট করে দিয়েছি, কিন্তু ওরমভাবে অত ঝিরিঝিরি করে ছোটো ছোটো করে কুচানোর মতো ক্ষমতা আমাদের তো নেই। তাই ও এখন সব কিছু ভালো করে কুচিয়ে ও যা যা আর কি করার দরকার সেগুলো করছে। আর বৌদিকে বলছে এটা লাগবে সেটা লাগবে, গল্প করছি, সে ও বৌদি হেল্প করছে আর ও করে যাচ্ছে। তো এদিকে ভাই বলছে তুই কী করছিস, তুই কী করছিস ফোনে। আমি বলছি দেখিস কী করছি না।
আমার মেয়ে ভয় পেয়ে গেছে যে আমি উঠে দাঁড়িয়েছি। কি মা, ওই যে মামা হাম বানাচ্ছে, আমরা মোমো খাবো তো। কোথায় বসেছে দেখ। কি করবো, ওইখান দিয়ে উঠে যাচ্ছে।
এটা তো ইয়ে করাই যাবে, কোনো সমস্যা নেই। ভাগ্যিস আমি রেখেছিলাম, সেদিন ফেলে না দিলে।
এটা ধরবা না, এ গামলা পা দিয়ে লাথি মারবো একটা।
আর এদিকে এখন আমি চলে এসেছিলাম এগুলো বেলে দেওয়ার জন্যে, মানে ওই আটাগুলোকে লুচির মতো করে বেলে দিচ্ছিলাম। আর ওদিকে মাম্মাম ওর পাপার সাথে বসে বসে করছিল গল্প, মানে ওর বাবা ফোন করেছিল, তো এদিকে ট্যাবও দেখছে, এদিকে গল্পও করছে, এসব করছে। আর এদিকে আমি তো দেখো সাজিয়ে রেখে দিয়েছিলাম বেলে বেলে, আর ভাই এখন এসে পুর ভরে ভাঁজ করা আরম্ভ করে দিয়েছে। এদিকে মা ভাই হচ্ছে এগুলো করছে, এদিকে জল বসিয়ে দিয়েছে। মোমোগুলো দেখতে বেশ ভালোই লাগছে, খেতেও বেশ ভালোই হবে হয়তো মনে হচ্ছে। তো এখন দেখো, এখন হচ্ছে খানিকটা স্টিম হয়ে গেছে, হাফটা স্টিম হয়ে গেছে আর হাফটা করতে হবে, মানে দেখা হচ্ছে যে আর কতটা বাকি আছে। তো হচ্ছে এখন মোমোগুলো প্রায় হয়েই এসছে, তো আর হচ্ছে 5-6 মিনিট মতো রাখলে ঠিকঠাক হয়ে যাবে। তো দেখো আমাদের মোমো এখন রেডি হয়ে গেছে। এখন দাদা চলে এসেছে দোকান থেকে, তো এখন দাদাকে দেওয়া হবে। আর এই যে এক স্টিমার এখনও আছে, এগুলো আমি আর ছোট্ট, যদিও সব খেতে পারবো না, একদিনে তো খাওয়া সম্ভব না, কাল ফ্রিজে রেখে দেবো, যতগুলো খাবো খাবো, দিয়ে ফ্রিজে রেখে দিয়ে কালকে আবার গরম করে খাবো। এখন হচ্ছে এই দেখো এরা দুজনে এখন মোমো খাবে।
এক সেকেন্ড দিচ্ছি।
তুই ধরবি না,
দিচ্ছি তো আমি।
খা।
পড়ে যাবি। ফু দে, আরো ফু দে।
হ্যাঁ এবার খাও। হয়েছে হয়েছে।
না না, ফু ফু ফু। এবার খাও।
বেশি খেতে হবে না, পরে বমি করতে বেরোতে।
এ তো বুঝতে পেরেছি হবে।
আর এই দেখো, এই হচ্ছে লাস্টের এই চারটে মোমোকে তুলতে পারছিলাম না, নিচ দিয়ে একটু লেগে লেগে গেছিলো বলে এদের উল্টে উল্টো করে নিয়ে ওদের ভেতরে পুরগুলো ভরে দিয়েছিলাম। আজকে চলো।